নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ একটি সিভিল হাসপাতালের শিলান্যাস পর্ব অনুষ্ঠিত হয়েছে জ্যাকসন রোড এলাকায়। অবশ্য মুখ্যমন্ত্রীর পরামর্শে পৌর নিগমের উদ্যোগেই আজকে মুখ্যমন্ত্রীর হাত ধরে শিলান্যাস পর্ব অনুষ্ঠিত হয়েছে। বিশেষ করে যারা শহরবাসী রয়েছেন, পাশাপাশি যারা ব্যবসায়ীরা রয়েছেন, তাদের কথা মাথায় রেখেই মুখ্যমন্ত্রীর পরামর্শক্রমে এবং agartala পৌর নিগমের উদ্যোগেই এই হসপিটাল তৈরির চিন্তা ভাবনা করা হচ্ছে এবং আগামী দিনে এই হসপিটাল পঞ্চাশ শয্যা বিশিষ্ট হসপিটাল গড়ে তোলা হচ্ছে বলেও যে কথা আজকে জানানো হয়েছে। যাই হোক, এই বিষয়কে কেন্দ্র করে শুরুতে আমি শোনাবো মুখ্যমন্ত্রীর কি বক্তব্য রয়েছে।
আরবান সিএসসি হচ্ছে এখানে ফিফটি বেডের। এখানে বিভিন্ন ওপিডি বিভিন্ন ডিপার্টমেন্টের থাকবে, প্লাস মাইনরিটিও থাকবে। এটার যে সুবিধা সেটা এখানকার লোকালিটি তো আছেই, পাশাপাশি এখানকার যারা বিজনেসম্যান আছে agartala শহরের মেইন, তারাও কিন্তু এই ফেসিলিটিস পেতে পারে এখানে। তাদের জিবি বা আইজিএম যাওয়ার দরকার নেই। দ্বিতীয় হচ্ছে যে যারা বিভিন্ন কাজে এখানে agartala তে আসে তারাও কিন্তু এই হসপিটালের পরিষেবা নিতে পারে। প্লাস যারা শ্রমিক আসে তারাও কিন্তু এই স্বাস্থ্য পরিষেবা এখান থেকে নিতে পারে। আমরা এইরকম একটা জায়গা, মানে এটাকে এই একটা আরবান সিএসসি বানানো মানে সত্যিকারের অর্থে এটা সাধারণ মানুষের খুব কাজে আসবে। তাছাড়া যে লোড আইজিএম হসপিটাল আছে সেই লোডও কিন্তু কমবে। একটা মাইনরিটিও রাখা হয়েছে, লিফটের ব্যবস্থা আছে, র্যাম্পের ব্যবস্থা আছে। তো ছ মাসের মধ্যে এটা টোটাল কমপ্লিট হয়ে যাবে। এবং এটা agartala মিউনিসিপ্যাল কর্পোরেশন ওনারা এটাকে দেখে রাখবে। এটা আমাদের একটা পরিকল্পনা ছিল, মানে কি কারণে পরিকল্পনাটা ছিল, আমি বোম্বেতে Nair medical college, Nair dental college, এরকম অনেক হসপিটাল আছে যেগুলো it is run by the মানে কর্পোরেশন, মিউনিসিপ্যাল কর্পোরেশন। তো সেই চিন্তাধারা আমি মাননীয় মেয়র সাহেবকে বলেছিলাম যে এরকম আমরা যদি agartala র এরকম করতে পারি, তো আলটিমেটলি আমাদের যে কিরণজি, আমাদের যে সেক্রেটারি মহোদয়, ওনাকে বলা হলো। তো আমরা খুঁজছিলাম কোথায়, এখানে যখন যারা যে কারণে এটাকে ব্যবহার করছিল তারাও এখান থেকে চলে গেছে, লেবার ডিপার্টমেন্ট ছিল, তাদের আলাদা নতুন বিল্ডিং হয়ে গেছে। তো এটা প্রপারলি একটা ইউজ হবে, যদিও কিছু জায়গায় প্রপারলি কিছু জায়গায় তোড়ফোড় করতে হবে, কিন্তু কিউবিকেল বানিয়ে আমার মনে হয় এটা একটা যদি সকাল আটটার থেকে রাত্রি আটটা অবধি এই মানে এই পরিষেবা দেওয়া যায়, এটা বিরাট লোড। মানে যারা আপনারাও যারা আছেন, হঠাৎ করে মনে হবে চলো একদম সেন্টার তো এটা agartala শহরের সেন্টার, যে আচ্ছা আমি দেখিয়ে আসি ডাক্তারবাবু।
মানে এটা খুবই একটা মানে পরিষেবার ক্ষেত্রে আমি বলবো একটা নতুন পালক, মানে স্বাস্থ্য বিভাগে এবং মিউনিসিপ্যালিটি কর্পোরেশনে এটা কানে গুজলো, আমি বলবো টুপিতে গুজলো। তো এটা আমার মনে হয় আমি খুবই I am very happy. অনেকদিন ধরে ভাবছিলাম। আর স্বাস্থ্য পরিষেবা আমাদের প্রায়োরিটি, যেখানে সবসময় আপনারা দেখেছেন গত দুদিন আগেও এখানে যারা শুধু পেশেন্ট না, পেশেন্টের সাথে যারা বাইরের থেকে আসে তাদের কথাও এই সরকার চিন্তা করে। মানে মিড ডে মিল দশ টাকায় ব্যবস্থা করা হয়েছে।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রীর বক্তব্য, অর্থাৎ রাজ্য সরকার চাইছে স্বাস্থ্য পরিষেবাকে ঢেলে সাজাতে এবং তারই এক নিদারুণ দৃশ্য হয়তো বা আরো একবার পরিলক্ষিত হয়েছে, যেখানে আগামী দিনে শহর agartala র প্রাণকেন্দ্র অর্থাৎ জ্যাকসন গেট সংলগ্ন এলাকায় পঞ্চাশ শয্যা বিশিষ্ট এই হাসপাতাল গড়ে তোলা হচ্ছে। শুধুমাত্র শহরবাসী কিংবা ব্যবসায়িক প্রতিষ্ঠানই নয়, একই সঙ্গে যারা শহর agartala র বাইরে থেকেও যারা আসছেন চিকিৎসা পরিষেবা নিতে, তারাও যেন এই চিকিৎসা পরিষেবা নিতে পারেন। সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত এই পরিষেবা প্রদান করা হবে, যে কথাও বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।